আবারও হাওড়ার আমতা রোডে পথ দুর্ঘটনা, দুর্ঘটনার আহত এক গাড়ি চালক। স্থানীয় সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে আজ দুপুর একটা নাগাদ হাওড়ার আমতা রোডে প্রতিদিনের মতো আজও দুটি বাসের রেষারেষি চলছিল। আর সেই রেষারেষির কারণেই ডোমজুড়ের দিক থেকে আসতে থাকা প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের কাছে একটি গাছে সজোরে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে পাশেরই একটি নয়নজুলিতে উল্টে যায়। ফলে আহত হন প্রাইভেট গাড়ির চালক। এলাকাবাসীর অভিযোগ, প্রতিদিনই এই রুটে বাসগুলি রেষারেষি করে, প্রশাসনের কোনো নজর নেই। ফলে এইভাবেই বিপদের সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। আহত গাড়ি চালক যেটা অভিযোগ করছেন, এই গাড়িতে আর কেউ ছিল না, না হলে আরো বড় বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা ছিল। ঘটনাস্থল থেকে আহত গাড়ি চালককে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসা করে তাকে ছেড়ে দেওয়া হয়। জগৎবল্লভপুর সন্তোষপুর থেকে মুন্সিরহাট পর্যন্ত রাস্তার পাশে অনেক স্কুল রয়েছে, ঘনবসতিপূর্ণ এলাকা রয়েছে বেশ কিছু। এইভাবেই চলতে থাকলে বারে বারে বিপদের কবলে পড়তে পারে ছোট ছোট ছাত্রছাত্রী সহ এলাকার সাধারণ মানুষ। তবে প্রশ্ন, গাড়ির রেষারেষি কি প্রশাসন আটকাতে পারবে? বিপদমুক্ত হবেন সাধারণ মানুষ?
চাবি খোলা আছে।
দাদা, দুটো বাস রেষারেষি করছিল, ওদেরকে একটা বাস আমার সামনে এসেছিলো, ওকে টপকিয়েছি, আর একটা বাস ওর আগে থেকে ওখান থেকে চেপে এসেছিলো। যদি না চাপি বাসে মানে গাছে না মারি, পুরো সামনাসামনি পুরো গাড়িটা পুরো আরও বেশি নষ্ট হতো। আমি বেঁচে গেছি, ওটাই উপরওয়ালা করো।
মানে দুটো বাস কি হাওড়ার দিক থেকে নিয়ে আস?
হ্যাঁ, দুটোই বাস প্রচুর রাফে আসছিলো হাবড়া করে, হাবড়া থেকে প্রচুর স্পিড।
প্রচুর স্পিড ছিল।
আমি যদি না বাজাই পুরো সামনাসামনি লেগে যেত, যদি গাছে না মারি আমি।
মানে আপনারই আহত হয়েছেন, আর কেউ ছিল না?
যে এই হাতে না না আর কিছু মানে সেরকম কে ছিল না, আল্লাহর রহমত ওটাই যে আমি বাচ্চাদেরকে আনতে যাচ্ছিলাম, ওটাই আমি বেঁচে গেছি।
আর কেউ ছিল না, বেঁচে গেছেন। মানে এই রাস্তায় প্রচুর স্পিডে গাড়ি চলে।
প্রচুর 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 রাফে বাসরা বেশি, খাস করে বাসরা বেশি একটু ওভারটেকও করে, ওগুলো বেশি, ওই জন্য।
আপনি কোন স্কুলে যাচ্ছিলেন
আমি ডিভাইন মাছলি স্কুলে যাচ্ছি, বাচ্চা আনতে যাচ্ছিলাম।
বাচ্চা আনতে? আপনার নামটা?
আমার নাম সরফরাজ খান,
আপনি কত করে বাসিন্দা?
আমি বাসিন্দা হচ্ছি কলকাতা। আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে মন্ডলিকা। হ্যাঁ, এখানে ঘর করে আমি এখানেই থাকি, এখানে গাড়ি চালাই আর ব্যাগের কাজও করি আমি।
মন্ডলিকা থেকে আনতে যাচ্ছে। ঠিক আছে।
লোক মানুষ বানা নেই, পালিয়েছে। জানি না।
হসপিটাল যাওয়ার মতন পরিস্থিতি আছে কিছু? কোথায় বাড়ি আপনার?
আমার মন্ডিলিকা, মন্ডিলিকা।
আচ্ছা,
ঠিক আছে। এবার ও বাসটা ওখানে যাচ্ছিল, এবার ওকে
আপনি আপনি যাচ্ছিলেন কোথায়?
আমি ডিভাইন মার্সি স্কুলে বাচ্চাদেরকে আনতে যাচ্ছি।
খবর দিয়ে দিয়েছেন এরকম ঘটনা ঘটেছে?
একটা বাস বেঁচে গেছে, একটা বাস
আর একটা বাস।
বলো। হ্যাঁ, পরে ফোন করছি, আমি একটা অ্যাক্সিডেন্ট।